হ্যালো বড় বৌমা, আমি তোমার জন্য একটা কাচের রান্নাঘর বানাবো। কাচের জিনিসপত্র তোমার খুব পছন্দ তাই না? তাই ভাবছি তোমার জন্য আমি একটা কাচের রান্নাঘর বানিয়ে দেব, যেখানে তুমি ভালো মতো রান্নাবান্না করতে পারবে। আর তোমার রান্নাঘর দেখার জন্য দূর দূর থেকে লোক আসবে, কারণ আমাদের গ্রামে কাচের রান্নাঘর কারোর বাড়িতে নেই। মা, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি যে আমাকে নিয়ে এতটা ভাবছেন এটাতেই আমি খুব খুশি। আর সত্যিই কাচের জিনিসপত্র আমার খুব ভালো লাগে। আর এটা নিশ্চয়ই আপনাকে আপনার বড় ছেলে বলেছে তাই না? হ্যাঁ বৌমা, আমাকে তো প্রীতমই বলল, তাই ভাবলাম আমি তোমাকে একটা কাচের রান্নাঘর উপহার দেব। তুমি তো কিছুদিন পরেই এই বাড়িতে আসবে, তুমি এসে দেখবে তোমার কাচের রান্নাঘর একেবারে তৈরি। এভাবেই সুমনা দেবী তার হবু বড় বৌমার সঙ্গে কথা বলে ফোন রেখে দেয়। আসলে সুমনা দেবীর দুই ছেলে ছিল, প্রীতম এবং অনিমেষ। আর প্রীতম যেখানে বড় বিজনেসের মালিক ছিল, অন্যদিকে অনিমেষ খুব একটা শিক্ষিত না হওয়ায় সে চাকরি বাকরি কিংবা বিজনেসের ব্যাপারে কিছুই বোঝে না। তাই সে ছোটখাটো কাজ করে মায়ের হাতে টাকা তুলে দেয়। কিন্তু তাতে অনিমেষ মায়ের কাছে কোনোভাবেই যোগ্য ছেলে হয়ে উঠতে পারে না। আর যেহেতু বড় ছেলে মাস গেলে মোটা টাকা মায়ের হাতে তুলে দেয়, তাই সুমনা দেবী সবসময় বড় ছেলে প্রীতমকেই বেশি ভালোবাসে। কিরে অনিমেষ, তোর দাদা তো আমাকে টাকা দিয়ে গেল, দেখ কত দিয়েছে, পঞ্চাশ হাজার টাকা। আমাকে বলল সংসার চালিয়ে যা টাকা বেঁচে থাকবে সেই টাকাগুলো সবই আমার। কিন্তু তুই কবে যে আমাকে এরকম টাকা দিবি কে জানে। ওই সামান্য দুই তিন হাজার টাকা দিলে কি আর সংসার চলে?
মা, তুমি তো জানো আমি কি কাজ করি। আমি তো দাদার মতো বিজনেস করি না যে আমার কাছে অত টাকা থাকবে। যদি আমি দাদার মতো বিজনেস করতাম তাহলে নিশ্চয়ই আমি তোমাকে অত টাকা করেই দিতাম।
হ্যাঁ, তাই জন্যই তো বলেছিলাম পড়াশোনাটা একটু ভালো করে কর, দাদার মতো হ। কিন্তু তুই তো গরু ছাগলের মতো হয়ে গেলি, রাখাল হলি রাখাল। তোকে আর আমি মানুষ করতে পারলাম না। এখন এই সামান্য দুই তিন হাজার টাকা আমি পাচ্ছি। আচ্ছা যাই হোক, এবার তোর জন্য কিন্তু আমি একটা মেয়ে দেখছি। মায়ের মুখে এমন কথা শুনে অনিমেষ ভয়ে ভয়ে বলে,
মা, আসলে তোমার সঙ্গে আমার একটা কথা আছে। তুমি যেমন দাদার পছন্দের মেয়ের সঙ্গে দাদার বিয়ে দিচ্ছ, তেমন আমিও তো একজনকে পছন্দ করি, আর আমিও তাকেই বিয়ে করতে চাই। আমার জন্য আর মেয়ে দেখার প্রয়োজন নেই, আমি নিজের পছন্দ করা মেয়েকেই বিয়ে করব।
কি, তুই তোর দাদার মতো পছন্দ করে বিয়ে করতে চাস? আরে তুই কি জানিস তোর দাদার বিয়েতে কত টাকা খরচ পড়বে? তুই এটা কি জানিস তোর দাদা যেই মেয়েটাকে পছন্দ করেছে সে কত বড়লোক বাড়ির মেয়ে, বিয়েতে কত কিছু যৌতুক দেবে। আর তুই যাকে পছন্দ করেছিস সে কি বড়লোক নাকি তোর মতো গরিব ভিখারি? যৌতুকে কিছু দিতে পারবে তো, নাকি মেয়েকে খালি হাতে পাঠিয়ে দেবে?
মা, এ তুমি কি বলছো? তুমি আমাদের দুই ভাইয়ের বিয়ে দিচ্ছ শুধুমাত্র যৌতুকের লোভে? তুমি দাদার তো দাদার পছন্দের মেয়ের সঙ্গে বিয়ে দিতে রাজি হয়ে গেলে, কিন্তু আমার বেলাতেই তুমি এরকম কেন কথা বলছো? আমি শুধুমাত্র টাকা কম দিই বলে? আমি তো যথেষ্ট চেষ্টা করছি বেশি টাকা দেওয়ার।
এমন কথা শুনে সুমনা দেবী মুখ ঘুরিয়ে সেখান থেকে চলে যায়। আর সে কোনো মতে সেই গরিব মেয়েটির সঙ্গে অনিমেষের বিয়ে দিতে চায় না।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রীতমের বিয়ের দিন এগিয়ে আসে।
মা, তুমি যাই বলো না কেন, দাদার বিয়ের দিনে আমি আমার পছন্দের মেয়েকে বিয়ে করে নিয়ে চলে আসবো। তুমি আমার বিয়ে জাঁকজমক করে দেবে না তো কি হয়েছে, আমি রেজিস্ট্রি করেই বিয়ে করে নেবো, আমার কোনো জাঁকজমকের প্রয়োজনও নেই।
এই, তোকে কিন্তু আমি এই বাড়িতে উঠতে দেব না। আমার এত সুন্দর বাড়িতে আমার বড় বৌমাকেই শুধুমাত্র মানাবে, তোর মতো গরিব ছেলের গরিব বউকে কখনো মানাবে না। কিন্তু লোকজন আবার আমাকে গাল বন্ধ করবে, নানান রকম কথা বলবে, তাই আমি তোকে চাইলেও এই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারবো না। তুই এক কাজ কর, আমাদের ওই পাশের মাটির বাড়িতে তুই তোর এই গরিব ভিখারি বউকে নিয়ে থাকতে পারিস, এতে আমাদের কোনো অসুবিধা নেই।
মা, এটা তুমি কি বলছো? আমি তো তোমারই ছেলে, তুমি আমাকে এইভাবে এই বাড়ি থেকে বার করে দিতে পারবে? আচ্ছা ঠিক আছে, আমি যেহেতু এই বাড়ি ছেড়ে চলে গেলে তুমি খুশি হবে, আমি সেটাই করব। আমি তোমার কথা মতো মাটির বাড়িতে থাকতে রাজি আছি। আর তাছাড়া আমার বউয়েরও কোনো সমস্যা হবে বলে আমার তো মনে হয় না, কারণ ও অনেক গরিব আর ও মাটির ঘরে থেকে অভ্যস্ত। আর তাছাড়া এই গরমকালে মাটির ঘরে একটা শান্তির জায়গা, বুঝেছো?
এভাবেই দেখতে দেখতে দুই ভাইয়ের বিয়ে হয়ে যায়। আর বড়লোক বাড়ির মেয়ে অর্থাৎ সুমনা দেবীর বড় বৌমা শ্বশুর বাড়িতে আসার পর শাশুড়ি মায়ের তৈরি করে রাখা কাচের রান্নাঘর দেখে খুবই খুশি হয়। অন্যদিকে লতা দেবীর ছোট বৌমা মাটির ঘর এবং মাটির রান্নাঘর পেয়েও খুবই খুশি হয়, কারণ সে মাটির জিনিসপত্রে রান্নাবান্না করতে ভালোবাসে আর তার উপর সে গ্যাস ওভেনেও রান্নাবান্না করতে পারে না, তাই সে মাটির উনুন পেয়ে খুবই খুশি হয়।
অনিতা, পারলে আমাকে ক্ষমা করো। মা শুধুমাত্র আমার ইনকাম কমের জন্য আমাকে ওই বাড়িতে তুললো না, আর তুমিও গরিব বলে তোমাকে ওইভাবে অবহেলা করেছে। আচ্ছা ঠিক আছে, তুমি খারাপ ভেবো না, আমরা এই বাড়িতে কিন্তু অনেক শান্তিতেই থাকবো। আর তুমি মাটির বাড়িতে মানিয়ে নিতে পারবে তো?
আরে অনিমেষ, তুমি আমাকে নিয়ে একদম চিন্তা করো না। আমি তো বিয়ের আগে মাটির বাড়িতেই থাকতাম। তাছাড়া আমার মাটির উনুনে রান্না করতে খুব ভালো লাগে। মাটির উনুনে রান্না করতে অনেক সুবিধা হয়। গ্যাস ওভেন তো আমাদের বাড়িতে নেই, তাই আমি ঠিকমতো গ্যাস ওভেন জ্বালাতেও পারি না। আমি যা পেয়েছি আমি তাতেই খুব খুশি। এভাবে অনিতা এবং অনিমেষ তাদের মাটির বাড়িতে হাসি খুশি থাকতে শুরু করে। অন্যদিকে বড় বৌমাও তার কাছে রান্নাঘর পেয়ে খুবই আনন্দিত হয়। আর পরের দিন যখন দুই বৌমার প্রথম রান্নার অনুষ্ঠান হয়, তখন বড় বৌমা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাছের রান্নাঘরে রান্না করতে চলে যায়। বৌমা, তুমি চলে এসেছো, খুব ভালো করেছো। এবার তোমার এই পছন্দের কাচের রান্নাঘরে তুমি রান্না বান্না করতে শুরু করে দাও। আজকে যেহেতু তোমার প্রথম রান্না, তাই তোমাকে কিন্তু তোমার এই পছন্দের কাচের রান্নাঘরে অনেক কিছুই বানাতে হবে। তুমি পারবে তো? হ্যাঁ মা, নিশ্চয়ই পারবো। আর তাছাড়া এই কাচের রান্নাঘরে রান্না করতে আমার খুব ভালো লাগবে। এখানে আমি খুব মজা করে রান্না করতে পারবো। একদম আমাকে নিয়ে ভাবতে হবে না। আপনি বাইরে গিয়ে অপেক্ষা করুন, আর আজকে আমাকে কি কি রান্না করতে হবে সেটা বলে যান। আমি আবার কি বলবো, তোমার যা খাবার পছন্দ তুমি তাই খাবারই রান্না করবে।
এই বলে সুমনা দেবী সেখান থেকে চলে গেলে পূজা তার কাছের রান্নাঘরে আনন্দ করে রান্নাবান্না করতে শুরু করে। পূজা আজকে সবার জন্য লুচি, ঘুগনি, আলুর পরোটা, আলুর দম ইত্যাদি রান্না করে। আর তার সাথে দুপুরের খাবারে বিরিয়ানি, চিকেন কষা, মাছ ভাজা ইত্যাদি রান্না করে ফেলে। আর এভাবে এত কিছু রান্না করতে করতে প্রায় দুপুর হয়ে আসে। আর এমন সময় কাচের রান্নাঘরের উপর যখন রোদ এসে পড়ে তখনই ধীরে ধীরে সেই কাচের রান্নাঘর গরম হয়ে ওঠে। আর উত্তাপের কারণে পূজা সেই কাচের রান্নাঘরে বেশিক্ষণ রান্না করতে পারে না। উফ বাবারে বাবা, এখানে তো অনেক গরম হচ্ছে। আমার শাশুড়ি মা কাচের রান্নাঘর তো আমাকে বানিয়ে দিয়েছে, কিন্তু এখানে এসি লাগানোর তো কোনো জায়গাই রাখিনি। এবারে এত গরমের মধ্যে আমার কাচের রান্নাঘর তো গরম হয়ে যাচ্ছে। এখানে আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব কিভাবে? যাই, তাড়াতাড়ি যা রান্না করেছি তাই সবাইকে খেতে দিই। আমার আর বিরিয়ানি রান্না করার মতো সময় নেই। আজকে আর এই গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বিরিয়ানি রান্না করতে পারবো না। এই বলে পূজা তার শাশুড়ি মায়ের কাছে পরোটা, আলুর দম, লুচি, ঘুগনি ইত্যাদি নিয়ে যায়। কিন্তু সে দুপুরের খাবারের জন্য তেমন কিছুই রান্নাবান্না করতে পারে না, কারণ প্রচন্ড গরমের কারণে পূজা তার কাছে রান্নাঘরে ঢুকতেই পারে না। আর অন্যদিকে দুপুরবেলা ছোট বৌমা অনিতা তার শাশুড়ি মায়ের কাছে খাবার নিয়ে আসে। মা, আমি কি বাড়ির ভিতরে আসতে পারি? আসলে আমি আপনার জন্য খাবার নিয়ে এসেছিলাম। আজকে তো আমার প্রথম রান্নার অনুষ্ঠান ছিল। আপনি আমাকে আপনার নিজের বাড়িতে রাখেননি তাতে কি হয়েছে, আমি তো পাশেই আছি। আর আমি তো আপনার ছোট বৌমা, তাই আমি আমার প্রথম রান্নাতে যাই রান্না করি না কেন আপনাকে না দিয়ে কি সেটা আমি খেতে পারি? মা, আপনি কিন্তু ওই গরিব ভিখারি মেয়েটাকে একদম আমাদের বাড়িতে ঢুকতে দেবেন না। আর আমি চাই না আমার কাচের রান্নাঘরে এই মেয়েটা দেখুক, কারণ আমার কাচের রান্নাঘর দেখলে আপনার ছোট বৌমা জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। এই, তুমি এখান থেকে চলে যাও, আমি মাকে দুপুরের খাবার দিয়ে দিয়েছি। আমি যদি ছোট বৌমার খাবারগুলো ফেরত দিই তাহলে দুপুরবেলাতেও আমাকে ওই পরোটা, লুচি, ঘুগনি এগুলোই খেতে হবে। না না, দুপুরবেলা ভাত ডাল না খেয়ে আমি আবার থাকতে পারি না। আমাকে যেমন হোক করে ছোট বৌমার কাছ থেকে দুপুরের খাবারটা নিতে হবে। আমিও তো খেয়ে দেখতে চাই ওই গরিব মেয়েটা কেমন রান্না করে। সুমনা দেবী মনে মনে এমনই ভাবনা চিন্তা করার পর তার বড় বৌমাকে বলে, এই যে বৌমা, তোমাকে কিছুই বলতে হবে না। আর ছোট বৌমা, তুমি আমাকে আর খাবার দিতে আসবে না, ঠিক আছে? কিন্তু আজকে যেহেতু তুমি খাবার রান্না করে নিয়ে এসেছো, তাই আমি খাবারটা ফেরত দিতে চাইছি না, কারণ আমি খাবারের অপমান পছন্দ করি না। তাই আমি এই খাবারগুলো ফেরত দেব না। দাও আমাকে, দাও খাবারগুলো। মা, আপনি এটা কি করছেন? ওই গরিব ভিখারি মেয়ের হাতের খাবার আপনি খাবেন? আমি আপনাকে এত ভালো ভালো খাবার রান্না করে দিয়েছি, আপনি সেটা ফেলে রেখে এই সবজি রান্না খাবেন? গরমকালে কিন্তু মাছ মাংস থেকে শাকসবজি খাওয়াই বেশি ভালো, আর আমার শাকসবজি খেতে খুব ভালো লাগে। ছোট বৌমা যখন এত ভালোবেসে রান্না করে নিয়ে এসেছে, আমি খাবো না সেটা কি হতে পারে? এই বলে সুমনা দেবী তার ছোট বৌমার হাতে রান্না করা খাবার খায়। আর সেই খাবারগুলো মাটির উনুনে রান্না করা হওয়ায় সেই খাবারের স্বাদ একেবারে ভিন্ন রকমের হয়। তাই সুমনা দেবী সেই খাবারগুলো খুবই পছন্দ করে।
বৌমা, তোমার কাচের রান্নাঘর থেকে কিন্তু ছোট বৌমার মাটির উনুনে রান্না করা খাবারের স্বাদ অনেক বেশি। মাটির উনুনে রান্না করা খাবারের স্বাদই আলাদা। তাই তুমি এবার থেকে কাচের রান্নাঘরে রান্না না করে মাটির উনুনে রান্না করবে, ঠিক আছে? মা, এটা আপনি কি বলছেন? আমি মাটির উনুনে রান্না করব? ও মাই গড, এটা হতেই পারে না। আমি অত বড়লোক বাড়ির মেয়ে হয়ে আমি মাটির উনুনে রান্না করব? এই কথাটা যদি আমার বাবা মা শোনে তাহলে আমাকে এখনই এখান থেকে নিয়ে চলে যাবে। আর শুনুন, আমি আমার কাচের রান্নাঘরে শুধুমাত্র শীতকালেই রান্না করব, কারণ গরমকালে কাচের রান্নাঘরে ঢোকা সম্ভব নয়। তুমি কি তাহলে শীতকালের জন্য কাচের রান্নাঘর আর গরমকালের জন্য মাটির রান্নাঘরে রান্না করবে নাকি? তুমি তো আবার মাটির উনুনে রান্নাও করবে না বলছো, তাহলে তোমাকে কি আবার আলাদা করে রান্নাঘর বানিয়ে দিতে হবে? না, এটা হতে পারে না। আমি তোমার পছন্দ মতোই তোমাকে কাচের রান্নাঘর বানিয়ে দিয়েছি, তাই তোমাকে এখন ওই রান্নাঘরেই রান্না করতে হবে, যতই গরম হোক না কেন। আমি কোনো অজুহাত শুনতে চাই না। এমন কথা শুনে পূজা চুপচাপ দাঁড়িয়ে থাকে, কারণ তার কিছু বলার থাকে না। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন সুমনা দেবীকে তার ছোট বৌমা অনিতা মাটির উনুনে রান্না করা খাবার দিয়ে যায়, আর সেই খাবারগুলো খেয়ে সুমনা দেবী সত্যিই খুবই ভালো লাগে। কিন্তু এখন সে তার বড় বৌমাকে একেবারেই সহ্য করতে পারে না, কারণ গরমকালে কাচের রান্নাঘর প্রচন্ড পরিমাণে উত্তপ্ত হয়ে যাওয়ায় পূজা চাইলেও সেই রান্নাঘরে ঢুকতে পারে না। আর তাই সবসময় সুমনা দেবীর সঙ্গে পূজা সবসময় ঝগড়া ঝামেলা লেগেই থাকে। একদিন, না, আমি এবার ঠিক করেছি, এবার আমি আমার ছোট ছেলে আর ছোট বৌমার কাছে চলে যাব। মাটির বাড়ি, মাটির রান্নাঘর, তাতে কি হয়েছে? ওখানে আমি যতটা আরামে থাকবো, এখানে আমি বড় বৌমার কাছে সেই আরাম পাবো না। আমি মাটির বাড়িতে হলেও ছোট ছেলে আর ছোট বৌমার সঙ্গে শান্তিতে থাকতে পারবো, আর এখানে না থাকলে বড় বৌমার সঙ্গে আমার কোনো ঝগড়াও হবে না।
মা, এসব তুমি কি বলছো? তুমি তো তোমার বড় বৌমাকে অনেক ভালোবাসতে, আর তোমার বড় বৌমার জন্য তো কাঁচের রান্নাঘরও বানালে, আর এখন আবার তুমি তোমার বড় বৌমাকে সহ্য করতে পারছো না। এখন তোমার ছোট বৌমার হাতের খাবার এত বেশি পছন্দ হয়ে গেল।
হ্যাঁ রে, তুই ঠিকই বলেছিস, আমার ছোট বৌমার হাতের খাবার খেতে খুবই ভালো লাগে। তাই আমি ঠিক করেছি, এটা যেহেতু আমার বাড়ি, তাই আমি আমার ছোট ছেলে আর ছোট বৌমাকে এই বাড়িতে নিয়ে চলে আসব। এখন তোরা দুজনে ওই মাটির বাড়িতে গিয়ে থাকবি, তা না হলে তোরা অন্য কোনো ভাড়া বাড়িতে চলে যা। আমি বড় বৌমাকে এই বাড়িতে কোনো মতেই রাখতে পারবো না। মায়ের মুখে এমন কথা শুনে প্রীতমের কিছু বলার থাকে না। তাই সুমনা দেবী দু একদিনের মধ্যেই তার ছোট ছেলে এবং ছোট বৌমাকে নিজেদের সুন্দর বাড়িতে তুলে নিয়ে আসে। কিন্তু অনিতা এখনো পর্যন্ত মাটির রান্নাঘরেই রান্নাবান্না করে সবাইকে খাওয়ায়, আর সেই খাবার সকলে ভীষণই পছন্দ করে। আর দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই সুমনা দেবী নিজের বাড়িতে সুন্দর করে এক মডিউলার কিচেন তৈরি করে, আর সেই রান্নাঘরে এখন বড় বৌমা এবং ছোট বৌমা দুজনে মিলেমিশে রান্না করে। কারণ বড় বৌমা সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে একেবারে পরিবর্তিত করে নেয়, আর সে মনে করে একই বাড়িতে থাকতে হলে সবার সঙ্গে মিলেমিশে থাকাটাই শ্রেয়।